চলে এসেছি দুশো টাকা নিয়ে। তো দুশো টাকার মধ্যে কোনো থালি কি আছে তোমার দোকানে?
হ্যাঁ আছে বলতে এই প্রথম এক মানে নতুন একটা লঞ্চ হয়েছে থালি, ঠিক আছে, সেটার নাম হচ্ছে ঝটকা থালি।
আচ্ছা আচ্ছা,
ওটা দুশো, হ্যাঁ দুশো কুড়ি টাকা দাম ওটা।
ঝটকা থালি? এ ঝটকা ঝটকা মারবে নাকি?
হ্যাঁ খেলে মারবে।
খেলে মারবে? আচ্ছা, কত রকমের আইটেম থাকবে?
আট রকমের থাকবে।
আচ্ছা, দুশো টাকার মধ্যে কি হয়ে যাবে?
হ্যাঁ দুশো বিশ টাকা ওটা আর কি, মানে দুশো, হ্যাঁ টু টোয়েন্টি।
দুশো বিশ টাকা। আচ্ছা, আট রকমের আইটেম থাকবে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে একটা রেডি করো, কি কি যাচ্ছে দেখি।
আচ্ছা।
চিতা, এটাই কি ঝাটকা থালি নাকি?
হুম, হ্যাঁ এটাই ঝটকা থালি।
কি কি আছে একবার বলে দাও।
তো তিন রকমের রাইস আছে, যেমন বাসন্তী পোলাও, ফ্রায়েড রাইস, ফোসকা পোলাও, তারপর দই কাতলা, চিকেন রেজালা, মাটন কষা, চিলি চিকেন, চিকেন কষা।
হ্যাঁ, হুম, তো মাত্র কত টাকা?
Two twenty.
Two twenty.
হ্যাঁ আচ্ছা, হাওড়া ডুমুরজলা স্টেডিয়াম, বেলেপোলের গেট থেকে একদম সামনে, হেলিপ্যাডের অপোজিটে।
তো খেতে গেলে কোথায় আসতে হবে? দোকানে সব রান্না কি তুমি করছো?
না আমি না, আমার বাবা মা করে, আমি হেল্প করি।
হেল্প করো, মানে পড়াশোনা করছো নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, প্রতিদিন খোলা থাকে দোকান?
হ্যাঁ প্রত্যেক দিনই দোকান খোলা থাকে।
টাইমিং কি আছে?
আমাদের বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে খোলা হয়, আর যতক্ষণ খাবার থাকে ততক্ষণ থাকা হয়।
আচ্ছা, কেউ যদি চিকেন যদি পছন্দ না করে তাহলে কি নিতে পারবে এই থালিটা?
হ্যাঁ মাছ দিয়ে নিতে পারবে, দই কাতলা আছে এটা।
আচ্ছা, মাছ বা মাটন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, প্রতিদিন কি একই রকমের থাকে?
হ্যাঁ একই থাকে।
একই থাকে?
হ্যাঁ।
বাহ।